আশীর্বাদ করি বাবা, চির সুখী থাকো।
কিন্তু ঘটক মশাই, আসুন আসুন, আসন গ্রহণ করুন।
হ্যাঁ বেশ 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 বেশ।
বা এত সুন্দর আপনাকে মানায়। হ্যাঁ আচ্ছা ঘটক মশাই,
হ্যাঁ দেখ, হ্যাঁ বলুন বলুন।
আপনাকে আমি কেন ডেকেছি তা আপনি জানেন
আরে কেন ডাকবেন ঘটককে? আর কেন ডাকে কে জানবে না। ঘটককে হয়তো বিয়ে লাগার জন্যই ডাকে, আদার্স তো আর কিছুর জন্য ডাকে না।
বটেই, কিন্তু ঘটক মশাই আপনি আমার এক এক করে ছয় সন্তানের বিবাহ দিয়েছেন, কিন্তু আমার কনিষ্ঠ পুত্র,
হ্যাঁ দিয়েছি। কনিষ্ঠ পুত্র,
হ্যাঁ আমার কনিষ্ঠ পুত্র দুর্লভ লক্ষিন্দর আজ বিবাহের উপযুক্ত।
হ্যাঁ বিবাহের উপযুক্ত।
হ্যাঁ
আমি তো আগে কখনো শুনিনি গো।
ঘটক মশাই, তাই বলছিলাম।
হ্যাঁ
আচ্ছা বলুন তো, আরে বসুন না, আপনি বসুন তো, বসুন না। আহ আচ্ছা ব্রাহ্মণ মশাই, আপনাকে কখনো ব্রাহ্মণ বলে ডাকি, কখনো ঘটক বলে ডাকি।
হ্যাঁ হ্যাঁ বাবা বলতেই পারে, বলতেই পারে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আপনি এভাবে বসছেন, এভাবে উঠছেন, এর কারণ কি?
ও এইভাবে বসা গেল না,
এ কারণটা কি?
ও বুঝতে পারলেন না তো।
আরে কি করে বুঝবো আমি, বলেন না।
আরে এই ভুঁড়ির জন্য আমি ঠিক করে বসতে পারছি না।
ও বাবা, মানে যেখানে বিয়ে লাগাতে যান সেখানে মন প্রাণ ভরে আপনি ভোজন করেন, তাই তো?
আরে বলবেন না, ব্রাহ্মণ তো, আরে যেখানেই যাই পেটের জন্যেই তো যায়।
বাহ। কিন্তু ঘটক মশাই বলছিলাম, আপনার পত্রিকা খুলে আপনি দেখুন, কোথায় গেলে, কোন দেশে গেলে আমার পুত্র লখাইয়ের লাগি আমি সুপাত্রী সন্ধান পাব।
হ্যাঁ ও এই কথা, এটা আগে বললেই হয়।
হ্যাঁ দেখুন না,
বেশ বেশ বেশ, আমি দেখছি।
দেখুন, শুদ্ধ মতো দেখবেন কিন্তু ঘটক মশাই।
আরে দেখছি তো গো।
আর দেখুন না,
পেয়ে গেছি, পেয়ে গেছি, মানে একেবারে হাতের কাছেই পেয়ে গেছি, হাতের কাছেই পেয়ে গেছি।
পেয়েছেন? কোথায় কোথায়? কি বললেন?
আরে মশাই এখানে কি দেখছেন?
কোথায়? তবে
আরে হাতের কাছে বলতে কি হাতে?
তবে কোথায়?
আরে কাছাকাছি রয়েছে।
ও কাছাকাছি।
হ্যাঁ হাতের কাছেই।
আচ্ছা দেখুন তো,
হ্যাঁ, পাবনা জেলায় বাড়ি যার।
পাবনা জেলায়?
হ্যাঁ,
আচ্ছা,
আর
কি হলো?
লেখাটা আমি বুঝতে পারছি না গো। পিতা পাণ্ডব রাজা নাম তার।
বা বাবা, পাবনা নগরী ঘর, পাণ্ডব রাজা নাম তার।
হ্যাঁ হ্যাঁ, তার পুত্রী নাম হচ্ছে চণ্ডীমা, মা চণ্ডী।
আচ্ছা, এ কি শোনালেন আপনি?
দারুণ নাম গো।
পাবনা নগরে ঘর, পাণ্ডব রাজা নাম তার, তাহার ঘরে পরম সুন্দরী, রূপে গুণে ধন্যা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একেবারে একেবারে
সেই কন্যার নামটা কি বললেন?
চণ্ডীমা, মা চণ্ডী।
আচ্ছা বলুন তো,
হ্যাঁ
মা চণ্ডী আমার আরাধ্যা দেবী মা,
হ্যাঁ,
মা চণ্ডিকা নামে আমার পুত্রবধূ শোভা পাবে? হ্যাঁ বলুন তো, শোভা পাবে?
পাবে না, তা তো ঠিক।
শোনেন, এই পরম সুন্দরী কন্যা আমার পুত্রের যোগ্যতা নয়।
ও এইটা যোগ্য তো না?
না,
বেশ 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 বেশ।
আর কোথাও আছে?
আরে আরো রয়েছে, যার নামই ঘটক, তার কাছে বিয়ে মেয়ের কোনো ই আছে?
আচ্ছা বলুন তো, তাই নাকি? আচ্ছা বলুন তো, কোথায়
অনেক অনেক। আহা, পেয়ে গেছি, কাছে কাছে কাছে।
পেয়েছেন? কাছে পেয়েছেন? কোথায় কোথায় কাছে?
আ এই তো কাছেই আছে।
কাছে?
হ্যাঁ, মানিক চকে বাড়ি যার।
আচ্ছা বলুন তো, মানিকচক।
হ্যাঁ,
আচ্ছা,
তারপর এই রেখাটা, হ্যাঁ, মানিক রাজা নাম তার,
বাহ বাহ বাহ,
রূপে গুণে একবার রূপবতী
রূপে গুণে রূপবতী, বাহ বাহ।
একেবারে। তার নাম কি জানেন?
আচ্ছা তার নাম বলুন তো।
তার নাম হচ্ছে শয়ন পদ্মাবতী।
হ্যাঁ, ঘটক মশাই, ঘটক মশাই, কি বললেন? কি বললেন?
ওরে বাবা,
পদ্মাবতী। এই এই ঘটক মশাই,
বলুন বলুন।
পদ্মাবতী নামে আমার আমার কর্ণবধির হয়, পদ্মাবতী নামে আমার সর্বঙ্গ জ্বালাতন করে, সেই নামে আমার পুত্রবধূ অসম্ভব, সেই নামে আমার পুত্রবধূর নাহি প্রয়োজন।
ওরে বাবা রে, ওই এইটা পছন্দ না?
পদ্মাবতী নামে আমার আমার পুত্রবধূ হবে না,
হবে না?
কিছুতেই না।
ওরে বাবা, তাইলে আর তো সুপাত্রী আমি সেই রকম দেখি না।
তবে ঘটক মশাই, আপনার পত্রিকায় আপনি দেখতে পান না, তাই না?
বলুন। আমার
আচ্ছা বলুন তো, পাত্রী অন্বেষণ কোন সময় করলে ভালো হয়?
কোন সময়?